চিংড়ি চাইতেছেন 700 টাকা কেজি। আর রুই কত চাইতেছেন?
ওটা 350 টাকা কেজি, আবার ওটা 280 টাকা।
এটা 280, আর বড়টা হচ্ছে 350 টাকা কেজি। আর এটা কি মাছ?
ওটা বৈরাং মাছ।
বৈরাং।
বৈরাং 600 টাকা বাংতি দেয়।
কত করে কেজি? 600 টাকা কেজি চাইতেছেন। ট্যাংরা কত চাইতেছেন?
ট্যাংরা 600 তো চাইতে 550 পার্সেন্ট যাবো আর কি।
550 বিক্রি করা যাবে। আর এই সাদা চিংড়িটা কত করে বিক্রি করতেছেন?
800 টাকা।
800 টাকা। শিং কত করে চাইতেছেন?
শিং 350।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, দীর্ঘদিন অসুস্থতার কারণে সাতপাকিয়া ফেরীঘাট বাজারের পাইকারি বাজারের আপডেট জানানো হয়নি, তো আজকে চলে আসছি। আজকে 23শে মে বৃহস্পতিবার। আজকে সাতপাকিয়া ফেরীঘাট বাজারের পাইকারি সবজি বাজারে কী দরে সবজিগুলো বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে, তো সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের কচি মিষ্টি কুমড়া বিক্রি হয়ে গেল 2020 টাকা পিস। তো দেখতে পাচ্ছেন এক একটি মিষ্টি কুমড়া কিন্তু 2.5 থেকে 4 কেজি হবে, এই যে বড়টা 5 কেজি হতে পারে। বিক্রি হলো মাত্র 20 টাকা পিস ধরে। দর্শক দেখতে পাচ্ছেন এপাশে বেগুন বিক্রি হয়ে গেল। বেগুনের আম পচা বেগুন। আর এগুলা ভালো?
বাগুন আড়ি জানা বোঝো।
এগুলা কি ভালো? কত করে বিক্রি করলেন?
বাগুনই না, এনে বাগুনের সঙ্গে তুলনা নাই।
তো এগুলো ক্যাট বেগুন বলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে খুবই চমৎকার কাঁকরোল নিয়ে আসছেন। কি প্রতি আটিতে কি 1 কেজি করে নাকি?
কাকরোল কাকরোল 1 কেজি না, এটা মানে অনুমান করে বাঁধিছে, আমরা একবারে মাপ দিয়ে দিব।
মাপ দিয়ে দিবেন না?
জি।
তো আনুমানিক বেঁধে নিয়ে আসছেন খুবই চমৎকার কাঁকরোল। কত করে চাইতেছেন?
50 টাকা কেজি।
50 টাকা কেজি চাইতেছেন। বিক্রি হয় কত করে?
বিক্রি হয় 40 টাকা কেজি।
40 টাকা না? তো সাতপাকিয়া ফেরীঘাট বাজারে আজকে এই কাঁকরোল বিক্রি হচ্ছে 40 টাকা কেজি দরে। দর্শক এই পাশে হচ্ছে শাকের বাজার, বিভিন্ন ধরনের শাক এই পাশে উঠে থাকে। এই যে এখন দেখতে পাচ্ছেন অফ সিজনের লাউ শাক বিক্রি হয়ে গেল। কত করে নিলেন? 150 টাকা কুড়ি।
7.5 টাকা আটি বিক্রি হলো আজকে এই চমৎকার লাউ শাক। আর এই পাশেও কিন্তু বিভিন্ন ধরনের শাক রয়েছে। এই দেখতে পাচ্ছেন পুঁই শাক দরদাম হচ্ছে, তো 60 টাকা 5 কেজি চাইতেছেন। এই পাশে দেখতে পাচ্ছেন পাট শাক বিক্রি হচ্ছে। এই যে যার যার মতো যতটুকু প্রয়োজন বেছে বেছে নিচ্ছেন, বেছে বেছে নেওয়ার সুযোগ রয়েছে। কত করে বিক্রি করলেন?
100।
100 টাকা প্রতি 20 পিস বিক্রি করে দিলেন এই পাট শাক। এই যে এই পাশে পুঁই শাকগুলো আরো সবুজ সতেজ দেখতে পাচ্ছেন। এই যে ভাই বেছে বেছে নিচ্ছেন। কত করে বেচলেন ভাই? 50 টাকা কি 5 কেজি? 50 টাকা 5 কেজি, 10 টাকা কেজি এই পুঁই শাক পাইকারি বিক্রি হলো। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই সুস্বাদু বাঙি উঠেছে। কত করে চাইতেছেন?
3500 টাকা।
35 টাকা পিস চাইতেছেন। এ পর্যন্ত দাম কত হয়েছে?
2800 2900 পর্যন্ত।
সর্বোচ্চ 2900 টাকা পর্যন্ত দাম হয়েছে এই বাঙির। দর্শক দেখতে পাচ্ছেন কলমি শাক বিক্রি হয়ে গেল, খুবই তরতাজা কলমি শাক। কত করে বিক্রি করলেন?
60 টাকা।
3 টাকা পিস বিক্রি করলেন, 60 টাকা কুড়ি। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার ডাটা নিয়ে আসছেন, ডাটার দরদাম হচ্ছে। কত করে চাইতেছেন? তো কৃষক অন্য সবজি বেচতে ব্যস্ত। দেখতে পাচ্ছেন এই পাশে জাতলাউ, তারপরে ডাটা আর এই যে পটল নিয়ে আসছেন। পটল কত চাইতেছেন? 40 টাকা কেজি। 40 টাকা কেজি চাইতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জালি কুমড়া নিয়ে আসছেন কৃষক ভাই, নিয়ে বসে আছেন। কত করে চাইতেছেন?
<laughs> 20 টাকা পিস চাইতেছেন। আপনি কত বলছেন ভাই? 1000। এত দাম কমে গেছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই জালি কুমড়া, একেবারে তরতাজা। কৃষক দাম চাচ্ছেন মাত্র 2000 টাকা, মানে 20 টাকা পিস। আর পাইকার দাম করতেছে মাত্র 10 টাকা পিস, অর্ধেক দাম করতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন দেশি শশা বিক্রি হয়ে গেল। তো শশার দাম কিন্তু এখন ভালোই। আজকে এই শশা বিক্রি করলেন 1100 টাকা মন, না? 1100 টাকা মন ধরে এই শশা বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার করলা নিয়ে আসছেন, একেবারে তরতাজা। কত করে চাইতেছেন ভাই?
900।
900 টাকা মন। এটা কি জাতের করলা ভাই?
এরা 13 15।
13-15, 13-15 জাত, 900 টাকা মন চাইতেছেন। আপনি কত বলছেন?
আমি কিছু বলি নাই।
বলেন নাই? বলেন, একটা দাম বলেন। করলা তো খুবই চমৎকার।
900। 600 টাকা।
তো পাইকার 600 টাকা বলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই তরতাজা ঢেঁড়স বিক্রি হয়ে গেল। কত করে কেজি কিনলেন ভাই? 11 টাকা। 11 টাকা কেজি ধরে এই ঢেঁড়স বিক্রি হয়ে গেল আজকে। তো তরি তরকারির দাম কিন্তু খুবই কম এই গ্রীষ্মকালীন সবজির বাজারে। কিছুদিন আগেও কিন্তু তরি তরকারির দাম খুব বেশি ছিল, এখন কিন্তু সব তরি তরকারির দাম কমে গেছে। দর্শক, এটি হচ্ছে সাতপাকিয়া ফেরীঘাট বাজারের লেবুর বাজার। দেখতে পাচ্ছেন বস্তায় বস্তায় লেবু নিয়ে বসে আছেন। কত করে চাইতেছেন ভাই? 400 টাকা কি বস্তা?
বস্তা
এত দাম কম।
নেই না সরকারের কিনবার কই তাও কিনে না,
তো 400 টাকা বস্তা চাইতেছেন।
কোম্পানি দেয় না সরকারে, জীবন বাঁচে না।
কতগুলো আছে লেবু?
600
600। তো প্রত্যেক বস্তাতে 600 করে লেবু রয়েছে। আর দাম চাইতেছেন 400 টাকা বস্তা। দাম কত হয়েছে এই পর্যন্ত?
400 বেচা কিনি 400।
400। তো আজকে ম্যাক্সিমাম বেচাকেনা হয়েছে 400 টাকা প্রতি বস্তা।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে দেশি আলু কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা বেচা হলো 62 টাকা।
62 টাকা কেজি। আর রসুন কত করে বিক্রি করতেছেন?
রসুন বেচা হলো আমরা 170 টাকা কেজি,
রসুন আজকে বিক্রি হচ্ছে 170 টাকা কেজি। এটা দেশি না?
দেশিটা
দেশি রসুন বিক্রি হচ্ছে 170 টাকা। আর এই আলু বিক্রি হচ্ছে দেশি আলু 62 টাকা কেজি দরে। আর এই স্টিক আলু কত করে বিক্রি করতেছেন?
45 টাকা কেজি।
45 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন বেগুন বেচে কেনা হচ্ছে। কত করে চাইতেছেন বেগুন?
1200 টাকা।
1200 টাকা মন চাইতেছেন না, বেচা কেনাই হচ্ছে 1200 টাকা করে। 30 টাকা কেজি দরে এই বেগুন আজকে বিক্রি হচ্ছে সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে অফ সিজনের জাতলাও এসেছে। তো এখন কিন্তু গ্রীষ্মকাল, গ্রীষ্মকালেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউয়ের ফলন ফলিয়েছেন। কত করে চাইতেছেন পিস?
পিস ব্যস্ত আছি 14 টাকা 15 টাকা।
14 থেকে 15 টাকা পিস। তো এখন কিন্তু সব সবজির দাম কমে গেছে, সেজন্য এই লাউয়ের দামও কম।
কি একটু কমছে, সব জিনিসের দাম সব।
এই লাউ আগে বিক্রি হতো 20 থেকে 25 টাকা পিস, এখন বিক্রি হচ্ছে 14 থেকে 15 টাকা পিস। দর্শক দেখতে পাচ্ছেন এটা কি কারেন্ট মরিচ নাকি? কারেন্ট মরিচ কত করে চাইতেছেন? 3200 টাকা মন। 3200 টাকা মন আজকে বিক্রি হচ্ছে এই মরিচ। দর্শক এটি হচ্ছে সাতপাকিয়া ফেরীঘাট বাজারের মাছের বাজার। এখানে মূলত খুচরা বিক্রি করা হয়। তো খুচরা মাছের দরদামও আপনাদেরকে জানিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই ভাই বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসেছেন আজকে।
ইসে 700 টাকা,
চিংড়ি চাইতেছেন 700 টাকা কেজি। আর রুই কত চাইতেছেন?
রুই ওটা 350 টাকা কেজি, আবার ওটা 280 টাকা।
এটা 280, আর বড়টা হচ্ছে 350 টাকা কেজি। আর এটা কি মাছ?
ওটা বৈরাং মাছ, বৈরাং 600 টাকা বাগদি দেয়।
বৈরাং। কত করে কেজি? 600 টাকা কেজি চাইতেছেন। ট্যাংরা কত চাইতেছেন?
ট্যাংরা 600 তো চাইতে 550 পার্সেন্ট যাবো আর কি,
550 বিক্রি করা যাবে। আর এই সাদা চিংড়িটা কত করে বিক্রি করতেছেন?
800 টাকা।
800 টাকা। শিং কত করে চাইতেছেন?
শিং 350।
শিং চাইতেছেন 350 টাকা কেজি।